নমস্কার, Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। আজ ভারত সেবাশ্রম সংঘের হিন্দুরক্ষী দলের ত্রিপুরা রাজ্যের সভাপতি, শিক্ষক, সমাজকর্মী কৃষ্ণজিৎ দেববর্মা এসছেন। তাকে আমরা স্টুডিওর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তাদের ভাষার সংকট রয়েছে, সেই সম্পর্কে আমরা কিছু কথা জানতে চাই। সম্মানীয় শিক্ষক, সমাজসেবী কৃষ্ণজিৎ দেববর্মার কাছে আপনি কিছু কথা বলুন এবং আপনার পরিচয় তুলে ধরুন।
নমস্কার, আমি কৃষ্ণজিৎ দেববর্মা, ত্রিপুরা রাজ্যের ভারত সেবা আশ্রম হিন্দু রক্ষী দলের সভাপতি দায়িত্বে রয়েছি। প্রথমে আমি আমার ব্যক্তিগত এবং আমার রাজ্যবাসীর তরফ থেকে ত্রিপুরা রাজ্যের সমস্ত সাহিত্যিক ব্যক্তিবর্গ, প্রত্যেকটা জনসাধারণের পক্ষ থেকে কবিতা উৎসব এডি ক্রিয়েশনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আশুতোষ বাবুকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি যে আমাকে এখানে আপনার ইয়েতে, আপনার টিভি চ্যানেলে আমাকে, ইউটিউব চ্যানেলে বসতে দিয়েছেন, কথা বলার সুযোগ করে দিয়েছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা বিশ্বাস করি প্রতিটি মানুষ তার মাতৃভাষায় কথা বলুক, তার লিখুক এবং তারা তাদের স্বাধীনভাবে চলুক। আমি তাই আপনাদের ভাষা সম্পর্কে আমার কিছু জানতে চাই।
দেখুন, ভাষা বলতে আমার মাতৃভাষা হচ্ছে বাংলা ভাষা, ঠিক আছে, কিন্তু আমার জনজাতি হিসেবে আমার ভাষা হচ্ছে ককবরক ভাষা। আমি জন্ম থেকে আমি বাংলা ভাষাটাই আমি শিখেছি এবং কথাই বলছি। আমি ককবরকও কথা বলি, বাংলাতেও কথা বলি। যেহেতু ভাষা নিয়ে আপনি জিজ্ঞাসা করছেন, আমাদের ত্রিপুরা রাজ্যে একটু ভাষা সংক্রান্ত সামান্য একটু কিছুদিন আগে একটা স্ট্রাইক হয়েছে রাস্তার মধ্যে। কোনো একটা ইয়থ সংগঠন, টিএসএফ বলে একটা সংগঠন রয়েছে, ওরা স্ক্রিপ্ট বা মাতৃভাষা নিয়ে একটা আন্দোলন করেছে। আন্দোলন করতেই পারে, সবার তার মৌলিক অধিকার আমাদের রয়েছেন, কিন্তু এটা শান্তিভাবে, শৃঙ্খলাভাবে, সাংবিধানিকভাবে হওয়া উচিত এবং এটা হয়েওছে। তো আমি এটা আপনাদের চ্যানেলের মাধ্যমে বলতে চাই, এক রাজ্যবাসী হিসেবে আমি বলবো যে আমাদের যে মাতৃভাষা ককবরক, সেই ককবরকটাকে যেটা সরকারিভাবে দুটোই ভাষা আমাদের স্বীকৃতি আছে রাজ্যের, ত্রিপুরা রাজ্যের, একটা বাংলা ভাষা, একটা ককবরক ভাষা। কিন্তু কিছু ক্ষেত্রে যেহেতু বাই বার্থ আমরা জন্মের পরেই মাতৃভাষা আমরা ককবরক বলা, ককবরকে শেখা, ককবরকে লেখা, কিন্তু রোমান স্ক্রিপ্ট যেটা রয়েছেন, এইট শিডিউল, অষ্টম তফসিলে এটা এখনো সরকারিভাবে এটা উঠানো হয়নি, লিপিবদ্ধ হয়নি। তো আমি চাইবো যে শুধু আমাদের ত্রিপুরা রাজ্যের জনজাতিদের ভাষাই না, ককবরক ভাষা না, অন্যান্য প্রত্যেকটা রাজ্যের যারা ভূমিপুত্র, যারা জনজাতি রয়েছেন, তাদেরকে এই সুযোগটা পাওয়া অবশ্যই উচিত। তাদের ভাষায় পড়াশোনা করা, তাদের ভাষায় লেখা, তাদের যে সৃজনশীলতা কাজ করা এবং বহিঃপ্রকাশ করা।
সৃজনশীলতা কাজ করা,
তো যে যার ভাষায় যদি সে শিখে, কথা বলে, তো শিক্ষার যে প্রসারটা বাড়বে।
বাড়বে।
কারণ ভাষার তো কোনো শেষ নেই।
হ্যাঁ।
শিক্ষারও শেষ নেই, সংস্কৃতিরও শেষ নেই। আমরা একে অপরের সংস্কৃতি, একে অপরের ভাষাকে আমরা যদি এই নিয়ে যেতে পারি, অ্যাকসেপ্ট করতে পারি, তাহলে দেশ আরো সুন্দরভাবে গড়ে উঠবে, এটা আমার আশা।
ঠিক, ঠিক তাই, ঠিক তাই।
আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী এই মানিক সাহা মহোদয় অনেক শিক্ষিত মানুষ, ডক্টর মানুষ এবং খুব পপুলার মানুষ ত্রিপুরা রাজ্যে।
না, কাজ করে যাচ্ছেন,
উনি কাজ করে যাচ্ছেন এবং শুধু জনজাতি অংশ না, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা ডিভিশনে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কাজ করার জন্য ওনারা প্রয়াস চালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
আমি ওনার কাছে একদম আবেদন রাখছি, আমাদের যে ভাষাটা, ককবরক ভাষা, যেটা 8 তফসিলে, 8 শিডিউল যেটা, অষ্টম তফসিলে, এটা যাতে ব্যবস্থা করেন, একটু মানবিকভাবে দেখেন, তাহলে রাজ্যটা একটু সুশৃঙ্খলভাবে গড়ে উঠবে, শিক্ষার প্রসার ঘটবে, এটাই আমার
না, না, অবশ্যই আমরা Kabita Utsav AD Creation আপনাদের অতিথিকে আমরা স্বাগত জানাচ্ছি। প্রত্যেকে তো অবশ্যই মাতৃভাষা তার কাজ করা দরকার এবং তার সৃজনশীল কাজ করা, প্রকাশ করা দরকার। আর কিছু কথা বলবেন কি দেশবাসী?
সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। আজকে আমরা ভারত সেবা আশ্রম সংঘে কাজ করি বলে এমন না, আজকে সারা ভারতে ঈদের পালন করছে, তাদেরকেও আমাদের শুভেচ্ছা। দেশবাসী প্রত্যেকটা তার ধর্ম নির্বিশেষে কাজ করবে। আমরা মানবিক উদ্দেশ্যে কাজে নেমেছি, মানব কল্যাণের কাজে নেমেছি, আমরা সংস্কৃতির কাজে নেমেছি, আমরা দেশ গড়ার কাজে নেমেছি। আমরা যে সুস্থভাবে কাজ করতে পারি, আমি সবার কাছে আবেদন রাখছি, ভারত সেবা সংঘ যাতে মানবিক কল্যাণে কাজ করতে পারে, এটা আমাদের চেষ্টা, এটা আমাদের লক্ষ্য।
আমাদের সুন্দর ভারতবর্ষ গড়ে তুলতে হবে, এই অঙ্গীকারবদ্ধ আমরা।
অঙ্গীকারবদ্ধ।
আপনার আগমনে আমরা কৃতার্থ হলাম, আপনি আমাদের কাছে এসছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। যে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।